আসসালামু আলাইকুম প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা শিখব অধ্যায় ৪-এর যোগ ও বিয়োগের সম্পর্ক। এর ৪০ পেজে ২ নম্বরে থাকা উপরে নিচে হিসাব করি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কগুলো তোমরা মনোযোগ সহকারে দেখতে থাকো। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সামনে ১ থেকে ৮ পর্যন্ত অঙ্কের সমাধান দেখিয়ে দিব, ঠিক আছে? দেখো এখানে ১ নম্বর অঙ্কে কি বলা আছে, ১৯৪ যোগ হচ্ছে ৭০৪। তো এটা আমরা যোগ করব। তো দেখো খুবই সহজ। এখানে দেখো কত আছে ৪, আর এখানে কত আছে ৪। ৪ আর ৪ যোগ করলে কত হয় ৮। ৮ লিখে দাও, ঠিক আছে? এরপরে দেখো নিচে ০ আর উপরে কত ৯। এখন ০ এর সাথে তুমি যদি ৯ যোগ করো তাহলে ৯ হবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো নিচে কত আছে ৭ আর উপরে কত আছে ১। এখন ৭-এর সাথে তুমি ১ যোগ করে দাও, কত হবে ৮। আমরা কত পেলাম ৮৯৮, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো এখন আমরা ২ নম্বর অঙ্কটি দেখব। এখানে কত আছে দেখো ৭৪২৯। এরপর দেখো নিচে কত ১৬৩৯। এখন এই দুইটা আমরা যোগ করব, ওকে? দেখো ৯ আর ৯ যোগ করলে কত হয় ১৮। ১৮ ৮, হাতে কত ১। ওই একটা কি করবে এই তিনের সাথে যোগ করে দেবে ৪। এখন ৪ আর ২ যোগ করো কত হয় ৬, ওকে? এরপর দেখো নিচে আছে কত ৬, উপরে কত আছে ৪। এখন ৬ আর ৪ যোগ করো কত হয় ১০। ১০-এ ০ লিখে দাও, হাতে কত ১। ওই একটাকে কি করবে এই একের সাথে যোগ করে দাও ২, ঠিক আছে? এখন ২ আর ৭ যোগ করো কত হয় ৯, ওকে? আচ্ছা, এরপরে দেখো এখন আমরা ৩ নম্বর অঙ্কটা দেখব। দেখো এখানে কি বলা আছে ৫৮৯৩, নিচে কত আছে ২৮৪। আচ্ছা দেখো নিচে কত আছে ৪ আর উপরে কত আছে ৩। এখন ৪ আর ৩ যোগ করো কত হয় ৭। আচ্ছা, এরপর দেখো নিচে কত ৮ আর উপরে কত আছে ৯। তাহলে ৮ আর ৯ যোগ করে দাও কত হয় ১৭। ১৭ ৭, হাতে থাকে ১, ওই একটাকে কি করবে এই দুইয়ের সাথে যোগ করে দাও কত হবে ৩। এখন ৩-এর সাথে তুমি ৮ যোগ করো কত হবে ১১। ১১-র ১ লিখো, হাতে কত আছে ১, ওই একটাকে কি করবে তুমি এই ৫-এর সাথে যোগ করে দাও তাহলে কত হবে ৬। আমরা কত পেলাম ৬১৭৭, ঠিক আছে? আচ্ছা, এরপরে আসো ৪ নম্বর অঙ্কে। এখানে দেখো এখানে কত আছে? নিচে 8, আর এখানে 0, আর উপরে কত আছে? 1। আচ্ছা, এখন দেখো 8-এর সাথে তুমি যদি 0 যোগ করো তাহলে 8ই হবে। এরপর এখানে কত আছে? 1, তাহলে 8 আর 1 যোগ করো কত হয়? 9। আচ্ছা, এরপরে আসো এখানে কত আছে? 4, এখানে কত আছে? 3, তাহলে 4 আর 3 যোগ করো তো 7। আচ্ছা, 7 আর 7 যোগ করলে কত হয়? 14। 14-র 4 লিখো, হাতে কত? 1, ওই একটাকে কি করবে? এই শূন্যের সাথে যোগ করে দাও, 0 যোগ 1 যোগ করলে কত হয়? 1। ঠিক আছে, এখানে কত আছে? 5। আচ্ছা, 1 আর 5 যোগ করলে কত হয়? 6। 6 আর 1 যোগ করলে কত হয়? 7। লিখে ফেলো 7। আচ্ছা, এরপরে আসো এখানে কত আছে? 2, এখানে কত? 1, যোগ করে দাও কত হয়? 3। আচ্ছা, 3 আর 6 যোগ করলে কত হয়? 9, লিখে দাও 9। ওকে, আচ্ছা, এরপর আমরা দেখব 5 নম্বর অঙ্ক। দেখো নিচে কত আছে? 7। আচ্ছা, এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে কত আছে? 4। আচ্ছা, 7 আর 4 যোগ করে দাও কত হয়? 11। 11 আর 2 যোগ করো কত হয়? 13। 13 আর 1 যোগ করলে কত হয়? 14। 14-র 4। আচ্ছা, হাতে কত? 1। ওই একটাকে কি করবে? এই শূন্যের সাথে যোগ করে দাও কত হয়? শূন্যের সাথে 1 যোগ করলে একই হয়। আচ্ছা, এরপর দেখো 1 আর 5 যোগ করো কত হয়? 6। 6 আর 9 যোগ করো কত হয়? 15। 15 আর 7 যোগ করে দাও কত হয়? 22। 22-এর 2 লিখো, হাতে কত? হাতে থাকে 2। ওই দুইটাকে কি করবে? তুমি 9-এর সাথে যোগ করে দাও কত হয়? 11। আচ্ছা, 11 যোগ 0 যোগ করলে 11ই হয়। আচ্ছা, 11 আর 7 যোগ করলে কত হয়? 18। 18 আর 4 যোগ করে দাও কত হয়? 22। 22-এর 2 লিখে দাও, হাতে কত? 2। ওই দুইটাকে তোমরা কি করবে? এই একের সাথে যোগ করে দাও 3। 3 আর 2 কত? 5। 5 আর 1 কত? 6। 6 আর 3 কত? 9 এখানে লিখে দাও। তাহলে আমরা কত পেলাম? 9224। আচ্ছা, এরপরে আসো 6 নম্বর অঙ্কে। দেখো এখানে কত আছে? নিচে 1। এই একের সাথে তুমি 5 যোগ করো কত হয়? 6। 6-এর সাথে আবার তুমি 9 যোগ করে দাও কত হয়? 15। 15-র 5 লিখো, হাতে কত? 1। ওই একটাকে কি করবে? এই 9-এর সাথে যোগ করে দাও 10। 10 আর 4 যোগ করো 14। 14 আর 2 যোগ করে দাও কত হয়? 16। 16 6 লিখো। ওকে, হাতে থাকে 1। ওই একটাকে কি করবে? এই 3-এর সাথে যোগ করে দাও 4। 4 আর 2 যোগ করো কত হয়? 6। 6 আর 8 যোগ করে দাও, 6 আর 8 যোগ করলে হয় কত? 14। 14 4, হাতে কত? 1। ও একটাকে আবার কি করবে? এই 6-এর সাথে যোগ করে দাও, কত হয়? 7। আচ্ছা, 7-এর সাথে 0 যোগ করলে 7ই হয়। 7 আর 3 যোগ করলে কত হয়? 10। 10-এর 0 লিখো, হাতে থাকে 1। ওই একটাকে আবার কি করবে? এই 2-এর সাথে যোগ করে দাও 3, 3 আর 1 যোগ করো কত হয়? 4, 4 সাথে আবার 6 যোগ করো কত হয়? 10। এখানে 10 লিখে ফেলো। আচ্ছা, এরপরে দেখো এখন আমরা 7 নম্বর অঙ্কটা দেখব। দেখো নিচে কত? 9, উপরে কত? 1। আচ্ছা, 9 আর 1 যোগ করো, যোগ করলে কত হয়? 10, 10-এর 0, হাতে কত? 1। ওই একটাকে আবার কি করবে? এই 8-এর সাথে যোগ করে দাও, কত? 9, 9 আর 1 যোগ করো কত হয়? 10, 10-এর 0, হাতে আবার 1। ওই একটাকে আবার কি করবে? এই 8-এর সাথে যোগ করে দাও, কত হয়? 9। আচ্ছা, 9 আর 1 যোগ করে দাও, কত হয়? 10, 10-এর আবারও 0। আচ্ছা, হাতে কত? 1। ওই একটাকে আবার কি করবে? এই 8-এর সাথে যোগ করে দাও, কত হয়? 9। আচ্ছা, 9 আর 1 যোগ করো কত হয়? 10, 10-এর 0, হাতে কত? 1। ওই একটাকে আবার কি করবে? এই 1-এর সাথে যোগ করে দাও, কত হয়? 2। আচ্ছা, 2 আর 8 যোগ করলে কত হয়? 10 না? 10 লিখে দাও, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো প্রিয় শিক্ষার্থীরা, এরপর আমরা দেখব 8 নম্বর অঙ্কটা। দেখো এখানে কত আছে? 4। আচ্ছা, এরপরে দেখো এখানে কত? 2। তাহলে 4 আর 2 যোগ করো কত হয়? 6। 6 আর 1 যোগ করে দাও কত হয়? 7। 7 আর 7 যোগ করলে কত হয়? 14। 14-র 4, হাতে কত? 1। ওই একটাকে আবার কি করবে? এই 2-এর সাথে যোগ করে দাও, কত হয়? 3। 3 আর 1 যোগ করে দাও কত হয়? 4। 4 আর 2 যোগ করে দাও কত হয়? 6। 6 আর 3 যোগ করলে কত হয়? 9। 9 লিখে দাও। আচ্ছা, এরপরে দেখো এখানে 5 আছে, 5 আর 5 যোগ করলে কত? 10। 10 আর 5 যোগ করলে কত? 15। 15 আর 5 যোগ করলে কত? 20। 20-এর 0 লিখে ফেলো, হাতে কত? 2। ওই 2টাকে আবার কি করবে? এই 3-এর সাথে যোগ করে দাও 5। 5 আর 2 কত? 7। 7 আর 2 কত? 9। 9 আর 4 কত? 13। 13 3, হাতে কত? 1। ওই একটাকে আবার কি করবে? এই 2-এর সাথে যোগ করে দাও 3। 3 আর 1 কত? 4। 4 আর 3 কত? 7। 7 আর 1 কত? 8। 8 লিখে দাও, ঠিক আছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা এই যোগগুলো বুঝতে পেরেছো। যদি না বুঝে থাকো তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের 1 থেকে 8 পর্যন্ত তোমাদের সমাধান করে দেখিয়ে দিলাম, ঠিক আছে। তো পরবর্তী ভিডিওতে আমি তোমাদের পরের অঙ্কগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। সে পর্যন্ত ভালো থাকবে, ধন্যবাদ সবাইকে।